হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লিহি ওয়া কাফা বিল্লাহি শাহীদা। আল্লাহু আকবার। রব্বুল আলামিন বলেন, হুয়াল্লাযী, তিনি সেই সত্তা, আল্লাযী যিনি প্রেরণ করেছেন কাকে? আরসালা, প্রেরণ করেছেন, রাসূলাহু, তার রাসূলকে, তার হাবিবকে যিনি প্রেরণ করেছেন তিনি হলেন সেই সত্তা। বিল হুদা, কোন কারণে প্রেরণ করেছেন? সমস্ত জাহিলিয়াতকে দূর করে, সমস্ত অন্ধকারকে দূর করে, সমস্ত গুমরাহিকে দূর করে গোটা বিশ্বকে নূরে নূরান্বিত করার জন্য, আলোয় আলোকিত করার জন্য তিনি সেই সত্তা তার হাবিবকে সৃষ্টি করেছেন। ওয়াদীনিল হক, এই ওয়াদীনিল হক কি ব্যাখ্যার ব্যাপারে সমস্ত মুফাসসিরগণ লিখেছেন, ওয়াদীনিল হক দুনিয়াতে মানব রচিত যত ধর্ম আছে, মানব রচিত যত মতবাদ আছে, সমস্ত মতবাদের উপরে, সমস্ত ধর্মের উপরে, সমস্ত গ্রন্থের উপরে, সমস্ত ধর্মগ্রন্থের উপরে একটাই ধর্ম, একটাই গ্রন্থকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিজয়ী করার জন্য বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রেরণ করেছেন। আলহামদুলিল্লাহ। এরপর আল্লাহ তাআলা কি বলছেন দেখেন, ওয়াকাফা বিল্লাহি শাহিদা। এই আল্লাহ তাআলা শুরু থেকে এত কথা যা বললেন যে আল্লাহ তাআলা সমস্ত ধর্মের উপরে এই ধর্মকে, এই রাসূলকে গালেব করার জন্য, এই হককে প্রতিষ্ঠা করার জন্য সৃষ্টি করেছেন এবং সৃষ্টি করেছি আমি আল্লাহ তাআলা। আল্লাহ তাআলা বলার পরে বলতেছেন, ও দুনিয়ার মানুষ, তোমরা এই কথা যদি তোমরা বিশ্বাস না করো, তোমরা স্বীকার না করো, তোমরা এই কথার উপর সাক্ষ্য প্রদান না করো, তোমাদের কারো কোনো স্বাক্ষর সাক্ষ্যের কোনো দরকার নাই, কারো কোনো স্বীকারোক্তির কোনো দরকার নাই। আমি মালিক বলতেছি, ওয়াকাফা, আমি নিজেই যথেষ্ট, বিল্লাহ, আমি আল্লাহ নিজেই যথেষ্ট, শাহিদা, এই কথার সাক্ষ্য দান করার জন্য, সাক্ষ্য প্রদান করার জন্য তোমাদের দুনিয়ার কোনো নেতা খেতার দরকার নাই, দুনিয়ার কোনো মানুষের দরকার নাই, আমি আল্লাহ নিজেই সাক্ষী দিলাম, নিজেই যথেষ্ট। আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার হাবিবকে সৃষ্টি করেছেন কোন কারণে? দুনিয়ার সমস্ত জাহিলিয়াতকে, অন্ধকারকে দূর করার জন্য, সমস্ত মানব রচিত বিধিবিধানকে নষ্ট করার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার দ্বীনকে গালিব করার জন্য তার হাবিবকে সৃষ্টি করেছেন। এবং সৃষ্টির সূচনা থেকে নিয়ে শেষ পর্যন্ত বিশ্বনবীর সমস্ত জীবনটা ছিল আল্লাহর নূরে ভরা, নূরে নূরান্বিত ভরা। যেখানে বিশ্বনবী যাইতেন সেখানে নূরে নূরান্বিত হয়ে যেত, নূরের আলোয় আলোকিত হয়ে যেত। আলহামদুলিল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমরা যা কিছু শুনেছি এবং বলেছি এর উপরে আমাদেরকে বিশ্বনবী সিরাতের উপরে আলোচনা শুনে বিশ্বনবীকে জেনে বুঝে নেতা হিসেবে মেনে আমাদেরকে প্রকৃত মুমিন হয়ে বিশ্বনবীর সঙ্গে একসঙ্গে সকলকে জান্নাতুল ফেরদাউসের অধিবাসী হওয়ার মতো তৌফিক দান করুন, পড়েন আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।